মধ্যবিত্ত শব্দটার সাথে মিশে আছে হাসি, কান্না, রাগ, অভিমান আর পাওয়া না পাওয়ার শত বেদনা। মধ্যবিত্ত হলো পৃথিবীর সবচাইতে বড় যোদ্ধা, যাকে প্রতিনিয়ত নিজের সাথে যুদ্ধ করে চলতে হয়। মধ্যবিত্ত মানে চোখে হাজারো স্বপ্ন, কিন্তু পকেট থাকে ফাঁকা। মধ্যবিত্ত ঘরের ছেলেটাও চায় বাবার স্বপ্ন পূরণ করতে, কিন্তু হয়ে ওঠে না সামর্থ্যের কারণে। মধ্যবিত্ত ঘরের বাবাটাও চায় তার সন্তানের পছন্দের বাইকটা গিফট করতে, কিন্তু পারে না ওই মধ্যবিত্ত নামক শব্দটার কারণে। আসলে মধ্যবিত্তদের চাওয়া থাকে অনেক বেশি, কিন্তু পাওয়া হয় খুবই কম। মধ্যবিত্ত ছেলেটা যখন টাকার সংকটের কারণে নিজের পছন্দের জিনিসটা কিনতে পারে না, তখন বুকের ভেতর পাহাড় সমান দুঃখ নিয়েও ঠোঁটের কোণে একটা মুচকি হাসি দিয়ে বলতে হয়, থাক, আমার এটা লাগবে না। মধ্যবিত্ত মানে হাজারটা স্বপ্ন, কিন্তু দিন শেষে ভাগ্যের খাতাটা থাকে শূন্য। মধ্যবিত্ত মানে স্বপ্ন ভাঙার পর বুকের ভেতর একটা দীর্ঘশ্বাস ফেলে শুধু একটা কথা বললে নিজেকে সান্ত্বনা দেওয়া, ইনশাল্লাহ একদিন পূরণ হবে। হুম, আমি মধ্যবিত্ত, যে পৃথিবীর সবচাইতে বড় যোদ্ধা। হাজার কষ্ট থাকলেও দিন শেষে ঠোঁটের কোণে একটা মুচকি হাসি দিয়ে বলতে পারি, আমি ভালো আছি।